26-এর নির্বাচনের আগে 26,000 চাকরি বাতিল, অর্থাৎ এর একটা সামাজিক এবং রাজনৈতিক অভিঘাত নিশ্চিতভাবেই কিন্তু মাননীয়ার দল এবং প্রশাসনের উপর পড়বে এবং বিরোধীরা রীতিমতো চেপে ধরবে, এটাই খুব স্বাভাবিক জায়গা। কিন্তু যারা তাকে এতদিনে তার রাজনৈতিক পরিক্রমা চেনে গেছেন তারা খুব ভালো করেই জানেন যে এত সহজে হাল ছাড়ার মানুষ তিনি নন। এর একটা পাল্টা উপুর চালাকি তিনি অবশ্যই করে করবেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে, সেই উপুর চালাকিকে কি এবার supreme court মান্যতা দেবে, নাকি সেই উপর চালাকি করতে গিয়ে তাকে এবার বড় খেসারত দিতে হবে? সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। দেখুন, আজকে যখনই রায় এসেছে তখনই আমি দেখছিলাম বিভিন্ন টিভি চ্যানেল তারা কিন্তু টক শো অ্যারেঞ্জ করে ফেলেছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের যারা কর্মী সমর্থক বা মুখপাত্র আছেন তাদেরকে ডেকে কথা বলছেন। খুব স্বাভাবিকভাবেই বিজেপি বলুন, বাম বলুন, কংগ্রেস বলুন, তারা তীব্র আক্রমণ করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং প্রশাসনকে। একটা প্রশ্ন সকলের মধ্যেই খচখচ করছে যে যারা অযোগ্য তাদের চাকরি গেছে সেই নিয়ে তো কিছু বলার নেই, তাদের আরও কঠিন শাস্তি হওয়া উচিত, সেটাও ঠিক আছে। কিন্তু যারা যোগ্য তারা চাকরি হারালেন, এই জায়গাটা বোধহয় মেনে নেওয়া যাচ্ছে না। কিন্তু কোনো রাজ্যে যদি এরকম অপদার্থ, ব্যর্থ এবং চূড়ান্ত দুর্নীতিগ্রস্ত একটা প্রশাসন থাকে, এটাই বোধহয় রাজ্যবাসীর ভবিতব্য। সুতরাং রাজ্যবাসী যখন ওই ডবল ডবল চাকরি আর ডবল ডবল বেতনের ভাঁওতা শুনে তাকে আবারও তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী করেছিলেন, তখন এই দিনটা দেখা কার্যত জলের মতো স্পষ্ট হয়ে গিয়েছিল এবং সেটাই আসছে, এটাই মোটামুটি শুনছি। কিন্তু এই অবস্থাতে আমি একটা জিনিস অবাক হয়ে গেলাম, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস তারা এখনো গলাবাজি করে যাচ্ছে। যদিও অবশ্য কার একটা মায়ের বেশি বেশ জোরে গলা হয় না, সেরকম ব্যাপার আছে, সুতরাং গলাবাজি তাদেরকে করতেই হবে। এবং পুরো দায়টা বিজেপি এবং বামের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, তারা নাকি চাকরি খেয়ে নিচ্ছে। এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক, তিনি শেষ পর্যন্ত চেষ্টা করেছিলেন, এইসব গুপিবাজি চলছে। কিন্তু এইসব বলতে বলতে একজন আইনজীবী, যিনি আবার তৃণমূল কংগ্রেসটা করেন, তিনি তার বক্তব্য রাখছিলেন। তাকে যেই বিরোধীরা চেপে ধরেছে তিনি তখন বলছেন আমি আইনজীবী হিসেবে বক্তব্য রাখছি, কিন্তু বক্তব্যটা পুরোপুরি তৃণমূলের লাইনে রাখছেন। এবং তার কথা শুনেই যে ইঙ্গিতটা আমি বুঝতে পারলাম সেটা হচ্ছে একটা চূড়ান্ত উপরচালাকি এবার শুরু হবে। সেটা কি? সেই আইনজীবীর বক্তব্য হচ্ছে যে এই যে যোগ্যরা চাকরি চলে গেল, যেটা আমি আমার আগের প্রতিবেদনেও বলছিলাম যে দেখুন, আমাদের দেশের আইন হচ্ছে, আইনে একটা কথা বলে যে সেখানে 10 জন অপরাধী যদি ছাড়া পেয়ে যায় তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু একজন নিরপরাধ সে যেন শাস্তি না পায়। ঠিক এই পয়েন্টটাকেই চেপে ধরছেন ওই আইনজীবী এবং বলছেন যে আমাদের আইনে তো পরিষ্কারভাবেই বলা আছে কোনো নিরপরাধ যেন শাস্তি না পায়। তাহলে যারা এখানে টেন্টেড নয়, মানে যারা এখানে ঘুষ দিয়ে চাকরি পায়নি, এরকম একটা জায়গা রয়েছে, তারা ঘুষ দিয়েছে কি দেয়নি, এই জায়গাটা যখন প্রমাণ করা যাচ্ছে না তখন তাদের চাকরিটা কেন নিয়ে নেওয়া হলো? এই জায়গাটাতেই অন্যায় করা হয়েছে এবং এটা বাম বিজেপি চক্রান্ত, তাদের আইনজীবীরা গিয়ে এই জিনিসটা করেছে, সেসব তো বলছেন। এবং তার কথা হচ্ছে যে আমার কাছে যদি আইনি পরামর্শ চায় রাজ্য সরকার, আমি সাজেস্ট করব এর একটা রিভিউ পিটিশন হওয়ার দরকার আছে। রিভিউ পিটিশনটা মানে কি? মানে ওই এসএলপি টাইপের কিছু একটা করবে, যেটা ডিএ মামলায় হয়েছে।
দেখুন, ডিএ মামলায় এই সরকার হারতে হারতে সুপ্রিম কোর্টেও হেরেছে এবং সুপ্রিম কোর্টও পরিষ্কারভাবে ডিএ মামলায় জানিয়ে দিয়েছিল যে ডিএটা যে কোনো কর্মীর সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার এবং সেই ডিএ মিটিয়ে নিতে হবে। কিন্তু তারপর সেই রায় এসে যাওয়ার পরেও সেই রায়টা সঠিক হয়নি এই কথা মনে করে আবার একটা রিভিউ পিটিশন দাখিল করে, একটা স্পেশাল লিভ পিটিশন SLP যেটাকে বলে, সেইটা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে দাখিল করা হয় এবং সেই মামলাটা বারবার তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ হয়ে যাচ্ছে এবং প্রায় প্রায় সেটা 2.5 বছরের কাছাকাছি সময় হয়ে গেছে যে মামলাটার এখনো অবধি কোনো রকম কোনো শুনানি করা যায়নি। ফলে এই 2.5 বছর ধরে কিন্তু রায় হয়ে যাওয়ার পরেও যারা ডিএটা পাওয়ার কথা তারা কিন্তু ডিএটা পাচ্ছেন না। আর এই মামলাটাও সেই একই ভবিতব্য হতে চলেছে। কেন প্রশ্নটা উঠছে? কেননা এই সরকারের আলটিমেট লক্ষ্য হচ্ছে যে করে হোক 2026-এর নির্বাচনটা টপকে দেওয়া। দেখুন, এই যে রায়টা কলকাতা হাইকোর্টে হয়েছিল 26,000 চাকরি বাতিল হবে, একটু ভালো করে মাথায় রাখলে ডেটটা মাথায় রাখুন। ডেটটা হচ্ছে 22শে এপ্রিল 2024। কবে সেই ডেটটা? কেন এই ডেটটাকে এত মাথায় রাখতে বলছি? তার কারণ হচ্ছে 19শে এপ্রিল লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট হয়েছিল পশ্চিমবঙ্গে এবং 26শে এপ্রিল ছিল দ্বিতীয় দফার ভোট। ঠিক তার মাঝামাঝি সময়ে ওই রায়টা চলে এসেছিল। ফলে সকলেই মনে করেছিলেন এই যে 26,000 চাকরি চলে যাচ্ছে, এর একটা বড় অভিঘাত আসতে চলেছে এবং ভোট বাক্সে পড়বে। কিন্তু কোথায় কি আমরা দেখলাম যে 2019-এর থেকেও ভালো ফলাফল করে গেল তৃণমূল কংগ্রেস। কেন? কেননা যেদিনকে রায় এলো, রায়ের কপি হাতে পেয়েই তার পরের দিনই এই রাজ্য সরকার, এসএসসি এবং যারা চাকরি প্রার্থী সবাই আলাদা আলাদা করে সুপ্রিম কোর্টে চলে গেল। অনেকেই বলে থাকেন এই যে চাকরি প্রার্থীরা সুপ্রিম কোর্টে চলে গেছে, এটাও একটা কোথাও থেকে রাজনৈতিক স্পন্সরশিপ আসছে এবং সেটা শাসক দলের তরফ থেকে এই অভিযোগও অনেকে করে থাকেন। যাই হোক, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। এবং 22শে এপ্রিল 2024-এ কলকাতা হাইকোর্টে রায় হওয়ার পর এই মামলা পিছোতে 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 ফাইনালি রায়টা কবে এলো? সুপ্রিম কোর্টের রায়টা এলো আজকে, অর্থাৎ 3রা এপ্রিল 2025, প্রায় এক বছর এটাকে টেনে দেওয়া গেল। আর এই যে এটাকে টেনে দেওয়া গেল, এটা কিন্তু ভোটে কোনো অভিঘাত পড়লো না। কেন? কেননা ভোটের সময় এই রাজনৈতিক বার্তাটা দেয়া গেল যে দেখো, এখানে বাম বিজেপি চক্রান্ত করে এখান থেকে তোমাদের চাকরিটা খেয়ে নিতে চাইছে। এবং mamata banerjee তখন পরিষ্কার বলে দিলেন যে কারোরই একটা চাকরিও খেতে দেবো না, আমি আছি, লড়ে নেবো। অনেক কথা বললেন, অনেক ডায়লগবাজি করলেন এবং মানুষ সেই ভাঁওতাটা বিশ্বাস করলো। এবং তার ফলাফলটা কি হলো? ভোটটা ঠিক পেরিয়ে গেল, তৃণমূল কংগ্রেসের আসনটা বেরিয়ে গেল, কিন্তু সেই 26,000 তাদের কপালটা পুড়লো এক বছর পরে এসে। এবার supreme court যে রায়টা দিয়েছে সেই রায়ের মধ্যে একাধিক জায়গা রয়েছে যেখান থেকে ভাঁওতাবাজিটা আসতে পারে বলে বিভিন্ন বিরোধী দল এবং রাজনৈতিক মহল মনে করছে।
নাম্বার ওয়ান হচ্ছে একটা রিভিউ পিটিশন করা, এবং সেই রিভিউ পিটিশনটা অ্যাকসেপ্ট হবে হবে না, তারপর সেটার হিয়ারিংয়ের ডেট, হিয়ারিংয়ের সময় বলবে এর আইনজীবী নেই, ওর আইনজীবী নেই, বিভিন্ন পক্ষ করে দেবে। এবং বারবারই এই হিয়ারিংগুলো হলে একটা কথাই এই রাজ্য সরকার বা এই এসএসসির তরফ থেকে বলে, এটাকে ডিটেলসে হিয়ারিং করতে হবে, যেরকম ডিএ মামলায় বলে। এই মামলাতেও সেই একই কথা কিন্তু বলে এসছে, বারবার বলার চেষ্টা করছে এবং ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন দিকের আলোচনা হবে মূল বিষয়টাকে ছেড়ে দিয়ে। কেননা মূল বিষয়টা করলে এই সরকারের আমলে সরকারের হাত ধরে যে চূড়ান্ত দুর্নীতি হয়েছে সেটা তো এস্টাবলিশ হয়ে যাবে। সুতরাং মূল বিষয়ে কথা কিন্তু বলবে না, বারবার বলবে আমাদের ডিটেলসে আলোচনা চাই। এখানে মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না সাহেব ছিলেন এবং তিনি কিন্তু একদম স্ট্রেট ফরওয়ার্ড রেখেছিলেন। যখনই শাসক দল, রাজ্য সরকার, এই এসএসসি এরা এই জিনিসটাকে ঘোরাতে চেয়েছে, ডিটেলসে শুনানির কথা বলেছে, বলছে ডিটেলসে শুনানির কিচ্ছু নেই, এই মামলার স্কোপ খুব স্পেসিফিক, এইখানে যারা যোগ্য এবং অযোগ্য আছে তাদেরকে আলাদা করার কোনো প্রক্রিয়া আছে? যদি থাকে সেই প্রক্রিয়া নিয়ে আলোচনা করো, যারা যোগ্য তাদের চাকরি রেখে দেবো, যারা অযোগ্য তাদের চাকরি বাতিল করব। আর যদি এটা করতে না পারো তাহলে যোগ্য অযোগ্য যেহেতু বাছাই করা যাচ্ছে না, পুরো প্যানেলটা বাতিল হবে। এর বাইরে এই মামলায় হিয়ারিংয়ের কোনো রকম কোনো স্কোপ নেই। এবং যখনই এসএসসি এবং রাজ্য সরকার দেখেছে যে তারা ফেঁসে গেছে, কেননা তারা যোগ্য অযোগ্য পার্থক্য করতে পারবে না, করলে নিজেরাই ফাঁসবে, আইনজীবীরা সেটাই বলছেন, তখন কিন্তু তারা বলে দিয়েছিল হ্যাঁ যোগ্য অযোগ্য পার্থক্য করা সম্ভব আছে, কিন্তু শেষ দিনের হিয়ারিং অবধি সেই যোগ্য অযোগ্য পার্থক্য করার কোনো জায়গা নেই। আবার সেই গোল গোল ঘুরিয়ে কথা বলেছে, সিবিআই তো বলেছে, তাহলে সিবিআইয়ের কথাটাই ধরে নেওয়া হোক, এদের অযোগ্য হোক, বাকিরা সবাই যোগ্য হোক। যখন বলা হচ্ছে বাকিরা সবাই যোগ্য হোক, তখন মাননীয় বিচারপতিরা জিজ্ঞেস করছেন আপনারা শিওর তো যে বাকিরা সকলেই যোগ্য, এদের অযোগ্য হিসেবে এদের মধ্যে থেকে কেউ উঠে আসবে না? তখন আবার দায় নিচ্ছে না, বলছে না না সেটা আমরা তো বলতে পারি না। এই যে ঘোর প্যাচের খেলা চলছে, এই স্পেশাল লিভ পিটিশন বা রিভিউ পিটিশন করে দিয়ে সেই একই জিনিস করা হবে, আবার সময়টাকে নষ্ট করার চেষ্টা করা হবে, ডিটেলসে হিয়ারিং, এবং তার জন্য যত দিন লাগে লাগুক, যে করে হোক 2026-এর নির্বাচনটা পেরিয়ে যাক। এবং সেই 26-এর নির্বাচন পেরিয়ে গেলে এই অভিঘাতটা পড়লো না, দেখো এই 26,000 যে চাকরি গিয়েছিল সেই চাকরি আমি বাঁচিয়ে দিয়েছি, বাম বিজেপি চাকরি খেতে চেয়েছিল আমি চাকরি আটকে দিয়েছি, ঠিক এই লেভেলের প্রচারটা হবে। ওই আইনজীবীর কথা শুনে সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এইবার আমি যেটা বলতে চাইছি যে এই চালাকিটা করে কি আরো বিপদে পড়বেন? কেন? কেননা আপনি রিভিউ পিটিশন, এসএলপি, এগুলো যেগুলো আইনি টার্ম আছে আপনি করতেই পারেন, যে কোনো মানুষ আইনি সহায়তা নিতে পারে, যে কোনো সংস্থা আইনি সহায়তা নিতে পারে, ভারতের সংবিধান সেটা প্রোভাইড করছে, সেই নিয়ে কিছু বলার নেই। কিন্তু যখনই আপনি মামলাটা দায়ের করছেন সেই মামলাতে তো একটা জাজমেন্ট হতে হবে। আপনি মামলাটা দায়ের করার পর দু রকমের জিনিস হয়, হ্যাঁ ঠিক আছে আমি শুনানি করব, কিন্তু যে রায় আছে সেই রায় এখন আমি কিছু চেঞ্জ করছি না, পুরোটা শোনার পর যদি আমার মনে হয় চেঞ্জ করার দরকার আছে তবেই আমি এই রায়টা চেঞ্জ করবো বা আমি আমার মতো রায় দেবো। এইটা একটা মামলার দিক হয়। আর আরেকটা জায়গা হয়, সেখানে বিচারপতিরা বলেন যে ঠিক আছে এখানে যে রায়টা এসেছে আগের রায়টা তুমি খুশি নও বলেই তো এখানে তুমি আবার ফার্দার অ্যাপিল করেছো, সুতরাং আগের সমস্ত রায় আমি স্থগিত করে দিলাম।
আগেরটা কোনো এফেক্টিভ নয়, এইবার আমি যখন রায়টা দেবো তখন সেটা স্থগিতাদেশটা উঠে যাবে বা তারপর আমি যেটা রায় দেবো সেইটা হবে। তো এক্ষেত্রে যদি সেইটা supreme court বলে দেয় যে আগের রায়টাকে আমি স্থগিত করে দিলাম, তাহলে কোনো রকম কোনো চিন্তা নেই, এবার সেটাকে ডেট পিছনোর খেলা চলবে। কিন্তু যদি supreme court সেটা করে না দেয়, supreme court কিন্তু এই রায়ে, মাননীয় জাস্টিস খান্না কিন্তু এই রায়ে কয়েকটা ডেট একদম স্পেসিফিক্যালি বলে দিয়েছেন যে যারা অযোগ্য তাদের চাকরি তো যাচ্ছেই, তাদেরকে বেতন ফেরত দিতে হবে, কিন্তু যারা যোগ্য বা যোগ্য অযোগ্য যাদেরকে ডিফারেন্সিয়েট করা যায়নি এবং যারা পরীক্ষায় বসেছিলেন ওই বয়সের যে টার্মটা ছিল সেটাকে উড়িয়ে দিয়ে তারা সকলেই আবার ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে বসতে পারবেন এবং ওই 26,000 বা 25,753 যে যতজনের চাকরি গেছে সেই পোস্টটা আবার ফুলফিল হবে। এইবার যদি কোনো রকম ওই রিভিউ পিটিশন করার পর বা এসএলপি করার পর সেখানে কোনো রকম কোনো স্থগিতাদেশ না থাকে, কিন্তু ওই মামলাটি করিয়েছি এই দেখিয়ে দিয়ে যদি এটাকে চেপে দেওয়ার চেষ্টা করা হয় যে কারোর এখন চাকরি যাবে না, তোমরা যেরকম চাকরি চালাচ্ছ চাকরি চালিয়ে যাও, যেরকম করে আপনাদের মাথায় থাকবে ওবিসি সার্টিফিকেট, ওবিসি সার্টিফিকেটের ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট সেটাকে ক্যান্সেল করে দিয়েছে, সুপ্রিম কোর্টে অ্যাপিল করা হয়েছে, supreme court সেই মামলার হিয়ারিং করছে, কিন্তু supreme court এরকম কোনো জাজমেন্ট দেয়নি যে কলকাতা হাইকোর্টের যে রায়টা আছে তার উপর স্টে দিলাম, তার উপর স্থগিতাদেশ দিলাম। কিন্তু যেহেতু মামলা করে দিয়েছে, রাজ্য সরকার সেটাকে কুমিরছানা দেখানোর মতো দেখিয়ে আর কোনো নিয়োগ করছে না বা এখনও সেইগুলো ওবিসিগুলো করে যাচ্ছে। এবার এই জায়গায় কন্টেম্পট অফ কোর্ট, আদালত অবমাননার মামলা কিন্তু ওবিসি মামলা নিয়ে অলরেডি রাজ্য সরকারের উপর হয়ে গেছে যে তোমরা কেন এটা করছো, এবং সেই নিয়ে রাজ্যের মুখ্য সচিবকে কিন্তু আদালত অলরেডি ডেকে পাঠিয়েছে। সুতরাং এখানে যদি এর রিভিউ পিটিশন হয়েও যায়, সেই জায়গা থেকে যদি সেখানে সেটা অ্যাকসেপ্ট করলো কিন্তু কোনো স্থগিতাদেশ দিল না, অথচ রাজ্য সরকার এদেরকে চাকরি থেকে তাড়ালো না, তাহলে সেটা কি কন্টেম্পট অফ কোর্ট হয়ে যাবে? আর কন্টেম্পট অফ কোর্ট যদি হয়ে যায়, আদালত অবমাননা যদি হয়ে যায়, আদালত যদি সেখানে কড়া পদক্ষেপ নেয়, ভয়ঙ্কর পদক্ষেপ কিন্তু এই সরকারের, এই প্রশাসনের বিরুদ্ধে হয়ে যেতে পারে। এটা একটা দিক রয়েছে। আবার তৃণমূল কংগ্রেসের আর একটা অংশ বলছে যে এইটা যেটা হলো এর একটা তো অভিঘাত পড়বেই, সামাজিক এবং রাজনৈতিক অভিঘাত রয়েছেই। কিন্তু আরেক দল বলছে যে দেখো অতীতে যা হয়েছে হয়েছে ঠিক আছে, এটা একটা supreme court কার্যত দরজা খুলে দিয়েছে। এখানে এই যে 26,000 রিক্রুটমেন্ট আছে, এটাকে যদি সোজাসুজিভাবে রিক্রুটমেন্টটা করা যায়, সঠিকভাবে যদি চাকরি দেওয়া যায়, যোগ্যরাই শুধু যদি চাকরি পায়, এই জায়গাটা যদি হয়, তাহলে এই যে ক্ষোভ বিক্ষোভটা শুরু হয়েছিল, এখনো নির্বাচন আসতে 1 বছর বাকি আছে, 3 মাস বাদে এই যখন সঠিক রিক্রুটমেন্টটা হয়ে যাবে মানুষ কিন্তু ভুলে যাবে, আবার কিন্তু অন্য ইস্যুতে তখন মানুষ ভাবনা চিন্তা করবে, এই 26,000-এর এফেক্ট পড়বে না। অর্থাৎ যারা ভাবছেন এই 26,000 চাকরি বাতিল 26-এর আগে হয়েছে ফলে শিরে সংক্রান্তি হয়ে গেছে, একদমই না। এই মমতা প্রশাসন এবার একটা চালাকির খেলা খেলা অবশ্যই চেষ্টা করবে, যেভাবে ডিএ মামলায় করেছে, যেভাবে ওবিসি মামলায় করেছে, এবং সেখানে supreme court কিভাবে রিয়্যাক্ট করে তার উপরই কিন্তু পুরো বিষয়টা নির্ভর করছে। কেননা মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু একটা কথা আজকে বলে দিয়েছেন যে রিভিউ পিটিশন কেউ করতেই পারেন, কিন্তু সেই রিভিউ পিটিশনটা অ্যাকসেপ্ট হতে হবে। তো সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট হওয়া এবং সেটাও মাননীয় বিচারপতি সঞ্জীব খান্নার আমলে এতটাও সোজা নয়। কেননা এই মামলার যে রায়টা দিয়েছেন সেখানে ডিভিশন বেঞ্চ ছিল এবং সেই ডিভিশন বেঞ্চের অন্যতম বিচারপতি মাননীয় সঞ্জীব খান্নাই ছিলেন। সুতরাং নিজের রায়ের বিরুদ্ধে রিভিউ এসছে, আবার সেটাকে অ্যাকসেপ্ট করা হবে বা প্রধান বিচারপতির রায়ের বিরুদ্ধে রিভিউ পিটিশন জমা পড়বে, এসএলপি জমা পড়বে আর সেটাকে অ্যাকসেপ্ট করা হবে, এত সহজ জিনিস বোধহয় সুপ্রিম কোর্টেও হবে না। যদি সেটা হয়ে যায় তাহলে ওই তারিখ পে তারিখের খেলা, যে করে হোক 2026-এর নির্বাচনটা পার করে দেওয়ার খেলা, সেই চেষ্টা চলবে। আর যদি সেটা না হয় তাহলে ওই ফ্রেশ রিক্রুটমেন্ট করে সঠিক পথে রিক্রুটমেন্ট করিয়ে এই ক্ষোভটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হবে, এটা শাসক দলের অভ্যন্তর থেকেই বলছে। ফলে 26-এর আগে 26,000 চাকরি চলে যাওয়া আর তারপর কালীঘাট উত্তাল হবে, এইটা বোধহয় হতে চলছে না। সেটা একটা উপরচালাকে দিয়ে কোনো না কোনোভাবে ম্যানেজ করা হবে, এমনটাই কিন্তু রাজনৈতিক মহল মনে করছে। আপনাদের কি মনে হয়, সত্যিই এই 26,000 চাকরি বাতিল কোথাও গিয়ে একটু হলেও কনফিডেন্স টলিয়ে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের, নাকি তিনি যেভাবে চালিয়ে খেলতে ব্যস্ত, যেভাবে তিনি অতীতেও এইসব ঝামেলাকে শুধু এই তারিখ পে তারিখের খেলা করে ম্যানেজ করেছেন, এই মামলাটাও ঠিক সেইভাবেই ম্যানেজ করে দেবেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।